ইদানিং ফেসবুকে দেখছি এভাবে লেবু মশলা মাখিয়ে সবাই খাচ্ছে, ভালোই এটা চলছে ট্রেন্ডিংয়ে। তো আমার মেয়ে ডিসিশন নিছে এটা সে খাবে, খেয়ে দেখাবে। তো আমি বললাম তুমি পারবে না খেতে, এটা প্রচুর ঝাল লাগে আর আমি তো ঝাল খেতেই পারি না। ও বললো আম্মু আমি পারবো, তুমি ঝাল পারো না তাতে কি হয়েছে, খেতে আমি পারি অনেক বেশি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, যেই কথা সেই কাজ, লেবু আনছে আমার মেয়ে, এই যে পাশের বাড়ি থেকে একটা গাছ থেকে আমি কাটাকাটি করে দিচ্ছি, কারণ ও তো এভাবে লেবু কাটতে পারবে না, তার জন্য আমি সুন্দর করে লেবুটাকে কেটে দিচ্ছি। তারপর আমি আমার মেয়েকে বলেছি তুমি যদি খেতে না পারো তাহলে কিন্তু তোমার খবর আছে, কারণ কোনো জিনিস নষ্ট করা আমার একদমই পছন্দ নয়। তখন ও আমাকে বলল আম্মু তুমি একদম চিন্তা করো না, আমি সবটাই খেয়ে নিব, এটা খেতে অনেক মজা হয়, আমি আমার বান্ধবীদের কাছে শুনেছি। মানে এইটুকু মানুষ, সেও আবার বান্ধবীদের সাথে এসব মানে মানে শোনে আর এসব হচ্ছে দেখে, কি আর বলবো এখনকার ছেলে মেয়ে। আর তারপর এই যে একটা পিরিচ নিয়ে এসেছে, তার মধ্যে এই যে একটু ঝালের গুঁড়ো দিল, লবণ দিল, তারপর হচ্ছে চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছে। আমি বললাম একটু বেশি করে চিনি দাও, তুমি খেতে পারবা না। আসলে আমি ঝাল টোটালি খেতে পারি না, কিন্তু আমার মেয়ে যাই হোক একটু ঝাল খেতে পারে। তারপর একটা শাসলিকের কাঠি নিল, নিয়ে তারপর লেবুটার মধ্যে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে এই যে এটার মশলার মধ্যে মাখাবে। যাই হোক, আমার মনে হয় লেবুটা ভালো করে ছোলা হয় নাই, আরও সুন্দর করে ছোলা উচিত ছিল। যাই হোক, প্রথম দিন তো যাই একটু ভুল করেছি, পরে আবার ঠিক করে নিব। আর এটা বানানোর পর এত সুন্দর লাগছিল দেখতে, আমি বললাম একটু কম করে ঝাল মাখাও, কিন্তু ও পুরোটা এমনভাবে মাখিয়েছে আমি জানি না ও কীভাবে খাবে। তো দেখুন দেখতে যে এত সুন্দর লাগছিল বলার মতো না। এই যে সে এখন খাওয়ার জন্য প্রস্তুত, তার প্রতিক্রিয়াটা শুধু দেখবেন, আমি এখানে ভয়েস দিচ্ছি না।
খাবো। উম, উম, উম।
কি
আম্মু এত পরিমাণে তিতে কিভাবে খায় মানুষ?
তাও খাও, তুমি যখন বানাইছো এবার খাও।
খায় আমি সাড়ে পাঁচ দিন ধরে কিছু খাতে পারবো না, আমার পেট জ্বলতেছে। হুম, আমি তোমার চ্যালেঞ্জ করতেছি, আমি এটা এখন পুরো গায়ের মধ্যে ভরে দেবো।
চ্যালেঞ্জ যখন করেছো তখন তো তোমার খাওয়াই লাগবে, কষ্ট করে বানাইছো।
একটু ঝাল নিয়ে নি।
না না আর ঝাল নিয়ে না, খেতে পারবে না, খাও এটাই খাও, যেটা বানাইছো এটাই খাও।
বিসমিল্লাহ, আল্লাহ তোমারই তো খাচ্ছি।
হ্যাঁ ফেলে দাও, থাক পানি খাইও না, গ্যাস্ট্রিক হবে, পানি খাইও না।